খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে নবীজি বাসর ঘরে গেলেন। যেই মাত্র বাসর ঘরে গেল, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই চল্লিশ বছরের একজন মহিলা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনাকে আমার আল্লাহ ষোলো বছরের যুবতী বানিয়ে দিলেন। তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি পারের তরি, তুমি নিদানে তরানে ওয়ালা, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। মহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, আওয়াজ করে বলেন ইয়া ওলি আল্লাহ। বাজান খারাপ লাগতেছে? নবীজি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে সংসার আরম্ভ করলেন। নবীজির ঘরে, এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে চারজন কন্যা সন্তান হইছে, মতান্তরে তিনজন কন্যা সন্তান হইছে আর চারজন ছেলে সন্তান হইছে। বলেন না সুবহানাল্লাহ। এক নাম্বার ছেলেদের মধ্যে এক নাম্বার সৈয়দ কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নাম্বার হচ্ছে সৈয়দ তাহের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নাম্বার সৈয়দ তৈয়ব রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার নাম্বার হচ্ছে সৈয়দ ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর কন্যাদের মধ্যে এক নাম্বার হচ্ছে সৈয়দা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে সৈয়দা রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিন নাম্বার হচ্ছে সৈয়দা খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। কিন্তু চতুর্থ জন নিয়ে একটু ইখতিলাফ আছে। কি আছে? ইখতিলাফ আছে। চতুর্থ জনের নাম ছিল সৈয়দা আকলিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে কোন সুবহানাল্লাহ। এই চারজন কন্যা সন্তান, মতান্তরে তিনজন কন্যা সন্তান, মাশহুর রাওয়ায়াত তিনজন সন্তান কন্যা সন্তান নবীজির, আর আর চারজন ছিল ছেলে সন্তান। এবার আমার আপনার নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের প্রচার প্রসার খুব বৃদ্ধি পেয়ে গেল, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হইল, হযরতে ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হইল, হযরতে ওসমান যুন্নুরাইন সহ সকল সাহাবায়ে প্রায় এক লাখ নয়, দুই লাখ নয়, প্রায় সাত লক্ষ সাহাবী। কত লক্ষ?
সাত লক্ষ মতান্তরে মতান্তরে আড়াই লক্ষ, তিন লক্ষ, সাড়ে তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ, এইভাবে মতান্তর ইখতিলাফ রয়েছে। যেই মাত্র সাহাবায়ে কেরামরা প্রস্ফুটিত হয়ে গেল, যখন আমার নবীজি সাহাবায়ে কেরামের সামনে কবরের আযাবের কথা বলতেছে, কবরের মাটির চাপের কথা বলছে, সাপ বিচ্ছু দংশনের কথা বলছে, এমনকি এমনকি হাসরের ময়দানের বিপদের কথা বলছে, হযরতে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করছেন? বিনায়া বিনায়া ঘরের ভিতরে কাঁদতেছেন। এবার আমার আপনার নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে তাদের কাছ থেকে বর্ণনা দেওয়ার পরে হুজরা শরীফে ঢুকছেন। দুইকা আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাম দিছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। কিও নবীজি সালাম দেওয়াতে কি তা নবীগিরি গেছে গা? নবীজি নবীজির বিবি বিবিকে সালাম দেওয়ার কারণে কি নবীগিরি ছুটে গেছে গা? কথা কোন না কেরে, নবীগিরি ছুটে গেছে গা? কিন্তু আমরা তো আমরা বউরে সালাম দেব তার দূরের কথা, ফিডার উপরে না খালি দৌড়ের উপরে রাখি। এইটা তো দেরি লোকের, তুই কিতা করে তোর বাসায় বই থিকা জানোস না এইভাবে যেন দুনিয়াটা ঘুরে উল্টে যাইতাছি। কথা ঠিক নি? খবরদার হবে না। স্ত্রী স্বামীকে সালাম দিবে, স্বামীও স্ত্রীকে সালাম দিবে। যে স্ত্রী স্বামীকে সালাম দিবে আর স্বামী স্ত্রীকে সালাম দিবে, আল্লাহর নবী বলছেন এই ঘরটাতে বৃষ্টির মতো রহমত বর্ষণ করে। কিসের মতো? কথা কোনা, কিসের মতো? আপনি টেলিফোন আসছে, আসসালামু আলাইকুম, ঠিক নি? কোথায় আছেন? যে আমি এমুক স্ত্রীর সঙ্গে এই ব্যাপারে মিথ্যা কথা কোন যেত না, কোন জায়গায় আছি। কারণ যদি মনে করেন আমি আছি ভৈরব, আমি যদি বলি যে আমি আছি বিশ্ব রোডের কাছাকাছি, হঠাৎ করে আল্লাহ এমন নাম না করুক, বিশ্ব রোডের কাছাকাছি যদি আমি অ্যাক্সিডেন্ট করে মরে যাই, কি তখন যদি ফোন দেয়, ফোন দেওয়ার পরে যদি এই দুই মিনিট হইছে না, ফোন দেওয়ার পরে যদি আবার খোঁজ নিয়ে দেখে যে আমি বিশ্ব রোডের কাছাকাছি, আরে ভৈরবে আছি, কথার কি মিল হইছে? কথা কি মিল হইছে? এই মুবুল বাইরিয়া I love your দল বাড়ছে, এই মুবুল বাড়িয়া ভে ভু বাড়ছে। আরে কেমনে কইতাম এরা রে, সারাটা দিন খালি সারাটা দিন খালি মোবাইলে Facebook Facebook, internet, YouTube YouTube. নবীজি কি করলেন যখন হুজরা শরীফে ঢুকলেন? মনে আসেনি? মনে আসেনি? মনে আসেনি? আমার বাবারা, নবীজি যখন সালাম দিলেন, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করলেন? সালামের জবাব দিয়া কান্না করতেছেন। জিজ্ঞেস করছে, খাদিজা গো, বড় একটা খুশির খবর আছে, এই মুহূর্তে তোমাকে একটা খুশির সংবাদ দিতে চাই। কি গো, কি খবর গো নবীজি একটু বলেন। এ খাদিজা, এইমাত্র আমি কবরের আযাবের আলোচনা করে আসছি, কিন্তু কবরের আযাব থেকে কেমনে বাঁচবো এই কথাটা আলোচনা করে আসছি। তুমি কি খুশি হইছো না? বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি খুশি হইছি, কিন্তু আমার মনের মধ্যে তো একটা দ্বিধাদ্বন্দ্ব শুরু হয়ে গেছে। কি দ্বিধাদ্বন্দ্ব? এবার ডাক দিয়ে বলে, নবী গো, ও মায়ার নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আমি বেশি দিন দুনিয়াতে থাকবো না, মনে হয় কিছুদিনের ভিতরে ইন্তেকাল হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, আমার চারটা ওসিয়ত আপনার কাছে রাখতে চাই। কয়টা ওসিয়ত? জোরে কন্যা, কয়টা ওসিয়ত? ওসিয়ত, ওসিয়ত করা, ওসিয়ত করা কোরআনে আছে, হাদিসে আছে, যেখানে ওসিয়ত করবে, যা ওসিয়ত করবে তাই পূরণ করা ওয়াজিব। ঠিক কিনা? জোরে কোন ঠিক না বেঠি? আমি যদি ওসিয়ত করি যে আমার এই মসজিদের পাশে দাফন করতে হইবে, আমার ইন্তেকালের পরে এখানেই দাফন করতে হইব, ফুদ্দারি কইরা ডাহা বাইতুল মুকাররম নেওয়া যেত না। কথা ঠিক নেই? যেখানে ওসিয়ত করে হেনি করতে হইব। নবীজি কান্না করতেছেন, জিজ্ঞেস করছেন, নবী গো আপনি কান্দেন কেন? ইয়া রাসূলুল্লাহ কান্দেন কেন গো? আমার নবী বলেন, খাদিজা গো, তুমি তো আমার দুঃখের দিনের সঙ্গিনী, কারণ আমার যখন দুনিয়ার জমিনে আপন বলতে কেউ ছিল না, তখন তুমি আমারে পাশে রাইখা আমার সামনে দাঁড়ায়া যাইতা, আবু জাহেলকে আঙ্গুল তুলে বলতা, তোমার ক্ষমতা থাকলে আমার উপর তীরটা চালাও। কারণ খাদিজার গোষ্ঠী বড় ছিল গো, খাদিজার লাঠি লাঠি অর্থাৎ তলোয়ারের দরজাটা বড় ছিল, অর্থাৎ একবার ইশারা করলে লক্ষ লক্ষ তলোয়ার বাহিনী বের হয়ে যেত। এই খাদিজা ডাক দিয়ে বলছে, নবী গো আপনি ওয়াদা দেন, ওয়াদা দেন, আপনি আমার চারটা ওসিয়ত পূরণ করবেন কিনা? নবীজি বললেন, বর্ণনা করতে থাকো, প্রত্যেকটা ওসিয়ত পূরণ কর্ম। এবার বলতেছে, নবী গো আমার ইন্তেকাল হয়ে গেলে আপনি রসুল কোনো না কোনো মহিলার দ্বারা আমাকে গোসল দেওয়াইবেন। শরীয়তের আইন হলো মহিলা যদি ইন্তেকাল করে ফর এই শেষ গোসলটা মহিলা দ্বারা দিতে হয়, পুরুষ যদি ইন্তেকাল করে পুরুষ দ্বারা গোসলটা দিতে হয়, ঠিক কিনা বলেন? ইয়া রাসূলুল্লাহ, আমি আমি যখন ইন্তেকাল হয়ে যাব, আমার শেষ গোসলটা আপনি কোনো মহিলা দ্বারা দিবেন না, কেননা আপনার নোরানি হাত মুবারক দ্বারা আপনি আমার গোসলখানা দিয়া দিবেন। কেননা আপনি আমার শরীয়ত, আপনি আমার তরিকত, আপনি আমার হাকিকত, আপনি আমার মারেফত। ঠিক না বে ঠিক? জোরে কোন ঠিক না বে ঠিক? বলতেছে কাবিলতু ইয়া খাদিজাতু, জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া খাদিজা, হে খাদিজা, আমি তোমার প্রস্তাব কবুল করলাম। আলহামদুলিল্লাহ বলেন। দ্বিতীয় ওসিয়ত কি বলো? নবী গো, আপনি নবী নিজে আমার জানাজার ইমামতি করবেন। কিসের? তিন নাম্বার আবদার হইল, জানাজার পরে আমার লাশটাকে কবরের কিনারে নিয়ে যাইবেন, আপনি নবী নিজে আমার কবরে নামবেন, আপনার সাথে রাখবেন আবু বকরকে। বলেন না সুবহানাল্লাহ। এবার নবীজি বলছেন, খাদিজা গো, আবু বকর লাগবে না, আমি নবী নিজে একাই যথেষ্ট তোমার জন্য, বলো কি করতে হবে? নবী গো, আপনি আমার কবরের মাটিতে একবার শুয়ে যাইবেন। বলতেছে খাদিজা, কেন কেন গো তোমার কবরটাতে আমি শুইব? বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ও গো মায়ার নবী, আপনি যদি শুয়ে যান, আমার এখানে শোয়ানোর পরে আপনার নূরানি খুশবু মুবারক আমার সঙ্গে থাকবে। আমার নবীজি বললেন, তুমি কেন চিন্তা করছো? তোমার কবরে শোয়ানোর পরে তুমি তুমি জীবিত হইয়া দেখবা তোমার সামনে নয়, তোমার পাশে আমি আছি। একটু জোরে কন। এই কথাটার ভিতরে একটা খুব হাকিকত আছে। এই হাকিকতটা যদি আপনি বুঝতে পারেন তাইলে আপনি বুঝলে কাজে লাগবে, ঠিক নি? নবীজি হায়াতে জিন্দেগিতে আমার কবরের ভিতরে নবীজি ডিক্লার দিয়েছে, খাদিজা তুমি জীবিত হইয়া দেখবে তোমার পাশে আমি বসে আছি। রহস্য আছে কিনা নাই? আসেনিও বাবা? হাই হাই চুপ। ইস, হাতে লাগছে। খুব মনোযোগ, খামখেয়ালি কথা না।
এটি মিডিয়াতে রেকর্ড হচ্ছে, হচ্ছে কিনা? নবীজি দুনিয়াতে হায়াতে জিন্দেগিতে আবার বলছেন, খাদিজা কেন চিন্তা করছো? তুমি নিজের কবরের ভিতরে জীবিত হইয়া তুমি দেখবা তোমার পাশে আমি বসা আছি। এই কথার মানে কি? এই কথাটার মানে কি? এই সুন্নি মুসলমান, এই কথার মানে হইল নবী আমরার মতো মানুষ না, নবী কোন আদম নবীর মতো না, পয়গাম্বরের মতো না, কোন সাহাবীর মতো না, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মতো না, তাতা সারা থেকে লামাকান পর্যন্ত কোন ফেরেশতার মতো না। তিনি এমন নবী যিনি হচ্ছেন আমার আল্লাহ পাকের কুদরতি ছায়া মোবারক, একই জায়গায় একসাথে সমস্ত সৃষ্টিতে থাকতে পারে। আজকে লামাযহাবির গোষ্ঠী, ওয়াহাবির গোষ্ঠী, দুশমনের রাসূলের গোষ্ঠী আমার নবীকে মাটির নবী বানানোর জন্য বিভিন্নভাবে দলিল পেশ করতেছে। তোমাদের দলিলের দরকার লাগবে না। আলা হযরত বলেছেন, যেখানে দেখাই সেদিকেই নবীকে দেখি, যেখানে যাই সেখানেই নবীকে দেখি, কবরে গিয়েও নবীকেই দেখব। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, বলুন দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, দুই তিন দিন কাদার পরে আমায় মনে রাখে না। ঠিক নি? উম্মতের কান্ডারি নবী আছেন কবরে, বলেন উম্মতের কান্ডারি নবী আছেন কবরে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, বলুন দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী। ঠিক কিনা বলেন? জোরে জোরে বলেন, ঠিক না বেঠি? হ্যাঁ আমার ভাইয়েরা, এবার হযরতে খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, চার নাম্বার ওসিয়ত হইল, আমার দাফনটা যখন শেষ হইয়া যাইব, সমস্ত সাহাবায়ে কেরামরা চইলা যাবে, আপনি নবী কিন্তু আমার কবর ছাড়তে পারবেন না। আমার নবী কান্দে আর কয়, খাদিজা গো, ও গো খাদিজা, ঠিক আছে তোমার কথা মানলাম, তুমি বলছো কবরটা ছাড়ব না, কেন ছাড়ব না? ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি কবরে দাঁড়ায় থাকবেন, দাঁড়ায় থাকার কারণে আমি আপনাকে শুধু বলতেছি শুনে রাখুন, যখন মুনকার নকির আইসা আমাকে জীবিত কইরা বসাবে, তখন কিন্তু আমাকে প্রশ্ন করবে, মার রাব্বুকা, তোমার রবকে, আমি কিন্তু জবাব দেব না। মা দিনুকা, তুমি কোন ধর্মের, আমি কিন্তু জবাব দেব না। মা কুনতা তাকুলু মান হাযা রাজুলুল্লাযী বুইসা ফিকুম, তিনি কে যিনি তোমার কবরে হাজির ও নাযির, যার সম্পর্কে দুনিয়ার জমিনে তুমি কি আকীদা রাখতা, কি বলা বলি করতা। বুখারী শরীফের হাদিস। বাবা, এই কথা যখন বললে ইয়া রাসূলুল্লাহ, আমি কিন্তু জবাব দেব না। আমার নূর নবী ডাক দিয়ে বলছে, কেন গো? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনে আপনার সঙ্গ ধারণ করার পরে গো বেগানা পুরুষের সাথে আমি কথা বলি না, দেখাও করি না। নবীজি গো, যখন ফেরেশতারা আসবে আদবের সাথে যেন আমার কাছে আসে এবং আমার কাছে যেন আদবের সাথে প্রশ্ন করে, এই প্রশ্নের জবাবগুলো গো আপনি নবী নিজে আমার কবরের পারে দাঁড়াইয়া সুন্দরভাবে দিয়া দিবেন। বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ। ওসিয়ত কয়টা? জোরে কোন কয়টা? তিনি এন্তেকাল করার পরে সর্বপ্রথম ওসিয়ত নবীজি নিজের হাত দিয়া গোসল দেওয়াইছে আর অজর নয়নে কাঁদছে। নবীজি কাঁদছে কেন? আবু জাহেল ছিল নবীজির চরম দুশ্মন, ঠিক নেই? আবু লাহাব, উতবা, সাহেবা তারা ছিল নবীজির খাস দুশ্মন, মানে নবীজি দেখলই মারার চিন্তা করত। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সামনে দাঁড়ায় বলতেন, আমি খাদিজা যতদিন জিন্দা আছি আমার রসুলের চুল পরিমাণ ক্ষতি হইতে আমি দেব না। করতেও পারে নাই। আল্লাহু আকবার বলবেন না?
হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করছেন। নবীজি গোসল দেওয়াইছেন, কাফন পরাইছেন, জানাজার মাঠে নিয়ে ইমামতি করছেন। ইমামতি কইরা সুন্দর করে কবরের কিনারে নিয়ে নবীজি কবরটার ভিতরে নামছেন। কাউকে নামায় না, তোমরা নামব না, আমার খাদিজার ওসিয়ত আমি পূরণ করব। কবরটার ভিতরে আপনার আমার নূর নবী শুইয়া গইরাইয়া গইরাইয়া কান্না করতে লাগলো। কবরের মাটি আবার নবীজিকে বলতেছে, নবী গো, আপনি কান্নাটা থামায়া দেন, আমি আর সইতে পারি না। এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, নবীজি গো, ও মায়ার নবী গো, আপনি কবরে শুয়ে কেন কাঁদতেছেন? নবীজি বলতেছেন, আবু বকর, আমার খাদিজা আমারে ওসিয়ত করছে আমি যেন কবরটাতে শুয়ে শুয়ে থাকি। এবার কিছুক্ষণ শোয়ার পরে বলতেছে, আমার খাদিজার আমার কুলে উঠাইয়া দাও, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। ওরে অন্তরে লাই গেছে আমার ওগো নবীজির প্রেমের আগুন রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। বাজান, নবীজি সুন্দর করে খাদিজাকে যখন কুলে নিলেন, এইভাবে সুন্দর করে শোয়া দিলেন। নবীজি আস্তে আস্তে করে দাফনের কাজ আরম্ভ করলেন। বলেন না সুবহানাল্লাহ। দাফনের কাজটা যখন প্রায় নিকটবর্তী হয়ে গেল, আপনারা দেখবেন আমাদের দুনিয়ার জমিনে বর্তমানে লাশটাকে শোয়ানোর পরে দুই দিক দিয়া বাঁশ দেওয়া শুরু করে দেয়, দেয় কি দেয় না? বাঁশের ফলটি দিতে শুরু করে। দিতে দিতে যখন একটু ফাঁক থাকে বলে উঠা যাও, তাড়াতাড়ি উঠা যাও। নবীজি হযরতে খাদিজার জন্য খালি দিতে আসেন, দিতে আসেন, কিন্তু তিনি কবর থেকে উঠে না। এবার হযরতে সিদ্দিক আকবর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি না উঠেন দুনিয়ার জমিন তো ইসলাম ধর্মের ভিতরে তো আইন পরিবর্তন হয়ে যাইব।
হুজুর আর তাইকেন না, আপনি ওইটা যান। নবীজি উঠলেন, বাঁশ দেওয়া শেষ হইল, সুন্দর করে দাফনের কাজ কমপ্লিট হয়ে গেল। নবীজি বলছেন, সাহাবীরা তোমরা সবাই চলে যাও। সকল সাহাবীদেরকে হুজরাতে পাঠিয়ে দিলেন, ওই যে দরবারে পাঠিয়ে দিলেন। পাঠানোর পরে নবীজির পিছনে চারজন সাহাবী ছিল। কয়জন? জোরে কর না, কয়জন? নবীজির পিছনে দাঁড়ায় রয়েছেন এক নাম্বার হযরতে আবু বকর, দুই নাম্বার হযরতে ওমর, তিন নাম্বার হযরতে ওসমান যুন্নুরাইন, হযরতে চার নাম্বার হচ্ছে শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম। জোরে কোন সুবহানাল্লাহ। এই চারজন দাঁড়ায় রয়েছে। এবার তাকে দেখতেছে, আহারে জুমার নামাজের পরে দাফন করছে, জুমা শেষ আসর নামাজ, এই জায়গার মধ্যে নবীজি চারজনকে নিয়ে বললেন, আহার বাকি সাহাবীরা ওই যে ওই যে দরবারে মসজিদে নববীতে তারা পড়লেন, কিন্তু আরে মক্কাতে মক্কা মুকাররমা মসজিদে নববীতে তারা পড়লেন। পড়ার পরে এবার নবীজি পিছন দিকে তাকায় দেখতেছেন চারজন সাহাবী দাঁড়ায় রয়েছে। এবার আস্তে আস্তে করে আসর নামাজের এবং মাগরিবের নামাজের যখন মাঝামাঝি সময় হয়ে গেল, এবার জিজ্ঞাসা করতেছি, ইয়া রাসূলুল্লাহ, জুমার নামাজের পরে দাঁড়াইলেন, আসর নামাজও এই জায়গায় পড়লাম, কিন্তু মাগরিবের টাইম হইয়া যাচ্ছে, আপনি কি খাদিজার কবর ছাড়বেন না? আমার নবী কান্দে আর বলে, আবু বকর রে, ও আবু বকর, আমি কেমনে কবরটা ছাড়বো? আমার খাদিজা তো বলছে মুনকার নকিরের প্রশ্নের জবাবগুলো দিয়ে দেওয়ার জন্য আমি এতক্ষণ পর্যন্ত দাঁড়ায় রইলাম, মুনকার নকির আসে না কেন? আর জোরে কন। হাদিস শরীফে আছে, যখন কোনো মানুষ এন্তেকাল করে কবরে শোয়ানোর পরে মুসল্লিরা চল্লিশ কদম অতিক্রম করার পরে না মুনকার নকির ফেরেশতা দুইজন আসে, আইসা এই লাশটাকে জীবিত করে উঠাইয়া বসায়, ঠিক কিনা? খাদিজাতুল কুবরা তো শুয়ে আছেন, কিন্তু তিনারে আর উঠায়ও না বসায়ও না, নবীজি দাঁড়ায় রয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এখন মুনকার নকির হয় না। এবার বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, জবাব দেওয়ার লাগি দাঁড়ায় রয়েছেন, এখনই কি জবাব হয়েছেন? মুনকার নকির তো আসে না, জবাব দেব কি? আল্লাহ পাকের কাছে জিব্রাইল বলতেছে, আল্লাহ আপনার হাবিব দি জুমার পর থেকে দাঁড়ায় রইল, এখন পর্যন্ত দাঁড়ানো আছে, মুনকার নকিরের প্রশ্নের জবাব দিত, আপনি কি বলবেন, একটা কিছু বইলা দেন, নবীজি চলে যাক, দয়াল নবী চলে যাক। বলতেছে, হে জিব্রাইল, আমার বন্ধু দাঁড়ায় রইছে কেন? ঠিক আছে, আমি আমার বন্ধুর সাথে কথা বলতেছি। নবীজির সঙ্গে এলহামে কথা বলছেন আল্লাহ। ডাক দিয়ে বলে, হাবিব আপনি খাদিজার কবরে কেন দাঁড়ায় রইলেন? কোন দাঁড়ানোর কোনো মানে নাই, কারণ খাদিজার কবরে কিয়ামত পর্যন্ত কোনো মুনকার নকির আসবে না। দুই হাত তুলে বলেন সুবহানাল্লাহ, হাত তুলে বলেন আল্লাহু আকবার, মুহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, আওয়াজ করে বলেন ইয়া ওলি আল্লাহ।
হযরত মাওলানা মুফতি জসিমউদ্দিন মুজাহিদি সাহেব।
ওরে নবীজির গোলাম, মাওলাজির গোলাম, কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে। ঠিক নি বাজান? জোরে কোন ঠিক না বেটি?